করছি। সকলকে অসংখ্য
ধন্যবাদ অ্যাডভোকেট মোহাম্মদ আলী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশে ভাসানী জনশক্তি পার্টির তৎকালীন ভাসানী অনুসারী পরিষদের বহু নেতা নেত্রী রয়েছেন, যারা এই গণ অভ্যুত্থানে আহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। তার মধ্যে অন্যতম ভাসানী নারী মুক্তি পার্টির সংগ্রামী সদস্য সচিব শাহানা, যাত্রাবাড়ি থানার সভাপতি ভাসানী জনশক্তি পার্টি সহ আরও অনেকেই আহত হয়েছেন। আজকের এই দিনে তাদেরকে গভীরভাবে স্মরণ করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিচ্ছেন ভাসানীর অত্যন্ত অনুসারী আসাদুজ্জামান বাবুল ভাই। আমি আবারও সবাইকে ডেজিগনেশন ছাড়াই বক্তব্য 3-4 মিনিটের মধ্যে শেষ করার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাসানী জনশক্তি পার্টি আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সভাপতি বাবলু ভাই অত্যন্ত আমাদের প্রিয় মানুষ। একসময় আমরা একসাথে ছাত্র রাজনীতি করেছি, বিপ্লবী ছাত্র ইউনিয়ন। তখন থেকে একজন সংগ্রামের সাথী আমাদের এবং লড়াকু সৈনিক। মঞ্চে উপস্থিত আছেন 69-এর ছাত্র আন্দোলনের অন্যতম পুরোধা, স্বাধীনতা যুদ্ধের অন্যতম সংগঠক, বহু গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বদানকারী আমাদের প্রিয় নেতা জনাব মোস্তফা জামাল হায়দার। মঞ্চে আরও অনেক গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত আছেন। আমি তাদের সবাইকে শ্রদ্ধা ভরে তাদেরকে আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং আমাদের মঞ্চে উপস্থিত আছে আমাদের প্রিয় বন্ধু সাংবাদিক লেখক জামাল উদ্দিন জামাল, এই সংগঠনের একজন অন্যতম নেতা সেলিম সহ উপস্থিত সামনে উপবিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। কথা খুব সংক্ষেপে বলবো। আমি বলতে চাই যে 5ই আগস্টের যে পরিবর্তন, এই পরিবর্তন একটি আকাঙ্ক্ষা নিয়ে এদেশের মানুষ কিন্তু, এটা শুধু ছাত্র না, ছাত্র, শ্রমিক, কৃষক, জনতা, প্রত্যেকটা মানুষ কিন্তু এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে গেছিল শেষ মুহূর্তে, যে কারণে এটি একটি সফল আন্দোলন হয়েছিল এবং একটি পরিবর্তন আসে। নিজের নিজের স্বার্থের জন্য বিভিন্ন কর্মকাণ্ড তারা করছে, বিভিন্ন কথা আন্দোলনে ছিল, তাদের ভিতরে এখন অনৈক্য। নিজের নিজের স্বার্থের জন্য বিভিন্ন কর্মকাণ্ড তারা করছে, বিভিন্ন কথা বলছে। এদেশের মানুষ কি চায়? তিনটা নির্বাচনে তাহাজ্জুদের সময় একবার ভোটার হচ্ছে পারে না।
আমাদের যে 5ই আগস্টের যে আন্দোলন ছিল, এদেশের শোষণহীন একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত করাই ছিল লক্ষ্য, সে কারণেই মানুষ আসছে। আজকে একটা নির্বাচনই যদি ঠিক মতো না করা যায় এবং নির্বাচনের ব্যাপারে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকতে পারি, তাহলে আমরা এদেশের মানুষকে কি দিব, কি দিতে পারবো বলেন? সে কারণে আমি বলতে চাই যে একটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হলো একটি ক্রেডিবল নির্বাচন করা, নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত জনগণের প্রতিষ্ঠা করা এবং সেই সরকারই আগামী দিনে এদেশে কি সংস্কার করতে হবে, কি রাজনীতি হবে, এদেশের অর্থনীতি কি হবে, এদেশের পররাষ্ট্রনীতি কি হবে, সেটা এসে সেই সরকার ঠিক করতে পারবে। অতএব এখানে পিয়ার পদ্ধতি তাই নির্বাচন হবে কিভাবে, এগুলো কোনো মূল বিষয় নয়। এখানে নির্বাচন হতে হবে যাতে জনগণ সরাসরি ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করতে পারে। সেইভাবেই আগে নির্বাচন হয় না এই দেশে, অনেকগুলো নির্বাচন হয়েছে। সেভাবে নির্বাচন হলেই এই দেশের মানুষের কাঙ্ক্ষিত যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে। সংগ্রামী সাথীরা, সে কারণে আমি এই সরকারের কাছে সেই আবেদনই রাখবো যে আপনারা অতি সত্বর ফেব্রুয়ারি মাসের ভিতরেই আপনারা নির্বাচনটা করে দেশে একটি নির্বাচিত সরকার দেন, তাহলে আপনাদের যে দায়িত্বগুলো তার একটি অন্য না। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং এই ভাষা।
ধন্যবাদ আসাদুজ্জামান ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ভাসানী জনশক্তি পার্টির কেন্দ্রীয় নেতা জামাল উদ্দিন জামাল। বক্তব্য নিয়ে আসছেন ভাসানী জনশক্তি পার্টির কেন্দ্রীয় নেতা জামাল উদ্দিন জামাল। আবারও বলছি, আপনারা কেউ 5 মিনিট ক্রস করবেন না।
ধন্যবাদ। আসলে অ্যাড্রেস করে সময় নষ্ট করি না, আর অ্যাড্রেস করার অর্থ হচ্ছে দুর্বল বক্তার লক্ষণ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি গণঅভ্যুত্থানে আহত হয়েছিলেন, রক্ত দিয়েছেন, মঞ্চে উপবিষ্ট সাবেক মন্ত্রী এবং জাতীয় পার্টি জাফর এর চেয়ারম্যান, ৬৯-এর গণঅভ্যুত্থানের মহান নেতা মোস্তফা জামাল হায়দার, অন্যান্য অতিথিবৃন্দ, প্রিয় বন্ধুগণ, আমার বক্তব্য শর্ট এবং ক্লিয়ার।
এই 24-এর গণঅভ্যুত্থান একটা মহান স্বপ্ন নিয়ে নতুন প্রজন্ম, আমাদের সন্তানেরা যে রক্ত দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের পবিত্র আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। যারা আহত অবস্থায় বেঁচে আছেন তাদেরকে আমি স্মরণ করি শ্রদ্ধার সাথে। বন্ধুগণ, একটি স্বপ্ন ছিল, আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। বিগত ফ্যাসিস্ট সরকার আমলে কথা বলতে পারতাম না, দেওয়ালেও রাডার ফিটিং করে থাকতো। আমি এখন বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বলতে পারি, ডক্টর ইউনূসের সমালোচনা করতে পারি, কোনো বাধ্যবাধকতা নাই। তো বন্ধুরা, আমি মূল কথাই বলবো, সেটা হচ্ছে এই যে রক্ত দিয়েছি, এই যে 24-এর মহান গণঅভ্যুত্থান, এটা ভাবতে গেলে, চিন্তা করতে গেলে কিন্তু দেখেন যে আমাদের স্বাধীনতা তো দূরের কথা, আমরা কথা বলতে পারি নাই, পত্রিকা মিডিয়া বন্ধ। কিন্তু যে স্বপ্ন নিয়ে ডক্টর ইউনূসকে আমরা প্রধান উপদেষ্টা করেছি, সবার সমর্থন নিয়ে, উনি পৃথিবীর এক নম্বর জনপ্রিয় ব্যক্তিত্ব। প্রশাসনিক পাওয়ারের কথা বলবো না, জনপ্রিয় ইতিহাসে এক নম্বর ব্যক্তিত্ব। সেই মানুষটি সৎ, 53 বছর বয়সে, 53 বছর পরে শহীদ জিয়াউর রহমানের পরে আমরা একজন সৎ ব্যক্তি রাষ্ট্রপ্রধান পেয়েছি। তাকে সর্বত্র সহায়তা করতে হবে। আর মৌলানা ভাসানী আমাদের শিখিয়েছেন, যিনি আমাদের নেতা, তিনি তো বিশ্বের মজলুম জননেতা মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, ভারতের গ্রাস থেকে আমাদের মুক্ত না হতে পারলে আমাদের স্বাধীনতা কখনো ফলপ্রসূ হবে না। সেই লক্ষ্যে বাংলাদেশে রন্ধ্রে রন্ধ্রে ভারতের এজেন্সি ঢুকে রয়েছে, আমাদের সজাগ থাকতে হবে। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের তার বিচার না করতে পারলে আমাদের এই যথার্থ বিচার ব্যবস্থা রাষ্ট্র যে ধ্বংস করেছে, স্বাভাবিক পর্যায়ে আনছে, প্রশাসন এখনো উল্টাপাল্টা রয়েছে, স্বাভাবিক পর্যায়ে না আনতে পারলে আমাদের এই 24-এর গণঅভ্যুত্থান অর্থবহ হবে না। সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। সেই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
খুব সুন্দর এবং প্রয়োজনীয় বক্তব্য রাখার জন্য জামাল উদ্দিন জামাল ভাইকে ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ভাসানী জনশক্তি পার্টির তরুণ প্রেসিডিয়াম সদস্য জান্নাতুল ফেরদৌস।
আসসালামু আলাইকুম। আজকে আলোচনা সভায় উপস্থিত রফিকুল ইসলাম বাবুল ভাই, যিনি আমাদের সবার নেতা, যার জন্য আজকে আমরা কথা বলতে পারছি, এবং অন্যান্য যত নেতৃবৃন্দ আছেন কেন্দ্রীয়, তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে তাদের সকলকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ হয়েছে। এবং আমরা সবাই যেখানে আন্দোলন করেছি একটা ফ্যাসিস্ট, এবং আমরা সেই আন্দোলনে সবাই করেছিল, শুধু যে ছাত্র শুধু এবং সকল জনমত একসাথে আমরা একটি আন্দোলনে অভিভূত হয়েছিলাম। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে চাচ্ছি যে এই বৈষম্য বিরোধী আন্দোলন আমরা করেছি, কিন্তু সেই বৈষম্য কিন্তু যায়নি। সকল জায়গায় আমরা সেই বৈষম্য দেখতে পাচ্ছি। এবং আমার দুঃখ লাগে যে আজকে আমরা কথা বলতে পারি হয়তো, কিন্তু সেখানে অনেক বাধা, অনেক বিপদ অতিক্রম করতে হয়। তো আমি সবার কাছে অনুরোধ জানাবো যে সবাই আমরা একত্রিত হয়ে, সাংবাদিকবৃন্দ আছেন এবং অন্যান্য আমরা যারা নেতৃবৃন্দ আছি, আমাদের যুদ্ধ কিন্তু শেষ হয়নি। যুদ্ধ তখনই শেষ হবে যখন আমাদের বৈষম্য থাকবে না কোনো, এবং সবাই আমরা সম্মিলিতভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, তখনই আমাদের বৈষম্য শেষ হবে। তো সবাইকে আমি আমার সংক্ষেপ বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জান্নাতুল ফেরদৌস। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন দীর্ঘ লড়াই সংগ্রামের রাজপথের লড়াকু সৈনিক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে নিয়ে যিনি সারাক্ষণ ভাবেন, ভাসানী জনশক্তি পার্টি প্রেসিডিয়াম সদস্য, যিনি বিগত আন্দোলনের প্রত্যেকটি বাঁকে বাঁকে আমাদের একসাথে থেকে লড়াই সংগ্রামে অংশগ্রহণ করেছেন এবং বারবার নির্যাতিত হয়েছেন, কমরেড বাবুল বিশ্বাস। বক্তব্য নিয়ে আসছেন ভাসানী জনশক্তি পার্টির লড়াকু সৈনিক কমরেড বাবুল বিশ্বাস।
উপস্থিত সমাবেশ বা যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার আপামর জনসাধারণ, তাদেরকে আমি সম্মান করছি আপনারা উপস্থিত হওয়ার জন্য। তারপরে আমাদের জাতীয় নেতৃবৃন্দ সবাইকে আপনারা চিনেন, তাদের অনেক বিশেষণ, অনেক অভিজ্ঞতা, অনেক আন্দোলন লড়াই সংগ্রামের অভিজ্ঞতা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। তাদের কাউকে নাম আমি বলে সম্বোধন করছি না, ক্ষমা করবেন সময়গত কারণে। আজকের শ্রদ্ধেয় সভাপতি, আজকের যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেটা আপনারা ব্যানারে দেখছেন। তো সেই আলোচনার শুরুতে আমি সর্বপ্রথম অনেক ঘটনা তো আপনার 16 বছর যাবৎ এই দেশের মানুষ একটা অনির্বাচিত সরকারের চূড়ান্ত পর্যায়ে এসে গেছিল আপনার অক্টোবর, জুলাই, অক্টোবর, নভেম্বর বা ইত্যাদি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই শেষ পর্যন্ত এসে জুলাই আগস্টে শেষ হয়েছে। তা আমি একটা জায়গার কথা আপনাদের জানাই, সেটা 2023 আপনার ঢাকা অভিমুখী পথগুলো অবরোধের একটা জোটবদ্ধ সংগ্রামের কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে আমরা ভাসানী জনশক্তি পার্টি এবং তখন আমরা ভাসানী অনুসারী পরিষদ গণতন্ত্র মঞ্চের দায়িত্বটা পড়েছিল গাবতলী মাজার রোডের ওখানে। কর্মসূচিতে আমরা ভাসানী জনশক্তি পার্টি এবং তখন আমরা ভাসানী অনুসারী পরিষদ আমরা রাস্তাটা পার হয়ে, পেট্রোল পাম্পের রাস্তাটা পার হয়ে মাজার রোডের দিকে ঢোকার পরে একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের লোক, এই সময় মহাসচিব ডক্টর আবু ইউসুফ সেলিম সে আসে। আমরা তিনজনা পাশাপাশি দাঁড়া এক জায়গায়, মানে এক জায়গায় হওয়ার চেষ্টা করছি। এই সময় অনেকগুলা পুলিশের অফিসার এসে বাবলু ভাইয়ের হাতের ভিতরে আমি, বাবলু ভাই সেলিম ভাইয়ের সঙ্গে কথা বলছে, এর ভিতরে পুলিশ এসে জিজ্ঞাসা করলেন।
বুঝে ফেলছি, যেহেতু আমার অভিজ্ঞতাটা একটু বেশি আর কি, কারণ সে 74 থেকে পুলিশে ধরা পড়া শুরু করছি, আপনার 82 পর্যন্ত। কিন্তু আমি দ্রুত দেখলাম এই গ্রেপ্তার হওয়ার হয়ে যাবে, আমি ওখান থেকে সরে পড়ছি। বাবলু ভাইকে এবং সেলিম ভাইকে ধরে নিয়ে গিয়ে বাবলু ভাইকে সারাদিন হাজতে রাখছে। সাবেক ছাত্র নেতা হিসাবে বয়সগতভাবে, কিন্তু ডক্টর আবু ইউসুফ সেলিম তার সঙ্গে যে ডক্টর লাগানো আছে, সে একজন শিক্ষক, সে একজন পণ্ডিত মানুষ, তাকে ওই কাগজের মধ্যে ভরে দিয়েছে। তাকে আপনার সর্বশেষ তার বিরুদ্ধে যেগুলোর সঙ্গে তার কোনো সম্পর্ক নাই, সেই বিষয়গুলাকে, সেই কেসগুলাকে দিয়ে তাকে কোর্টে চালান দিয়ে দেয়। এই হলো।